ভগবান কৃষ্ণ যেন তোর বাসনা পূর্ণ করে। মা, তুমি আমাকে প্রতিজ্ঞা করিয়ে নিলে, এবার আমার প্রতিজ্ঞাটা শোনো। তুমি যখন প্রতিজ্ঞা করেছো, এবার আমার প্রতিজ্ঞা শোনো। তোমার
নমস্কার বন্ধুরা, Raajendrani ভ্লগের আরও একটি নতুন পর্বে আমি তৃপ্তি সকলকে স্বাগত জানাই। এসেছি গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে চলছে শ্রীকৃষ্ণ কীর্তন অনুষ্ঠান। এই শ্রীকৃষ্ণ কীর্তন অনুষ্ঠান আমাকে অন্তর থেকে টানে। কেন টানে তা আমি বলতে পারবো না। আর এই অনুষ্ঠানে যে খাওয়া দাওয়া থাকে আমার কাছে এটা অমৃত সম। তোমাদেরকে একটু দেখাই অনুষ্ঠানে কি কি রান্না হয়েছে। এই যে অনেক কিছুই রান্না হয়েছে। আর এই আমার বাড়ির সবাই, সব এক ব্যাচেই আমরা খেতে বসেছি। আসলে কালকে আছে একটা অনুষ্ঠান, সেটা হচ্ছে কৃষ্ণ কালকে নগর কীর্তনে বেরোবেন, মানে নগর ভ্রমণ করতে বেরোবেন। তো আমার বাড়িতেও আসবে। এই যে আমি অপেক্ষায় রয়েছি, কোলে নেব এবং খাওয়াবো গোপালকে। এই অনুষ্ঠানটা আমাকে টানে আগেই বলেছি, টানার একটা বড় কারণ হচ্ছে আজকের দিনটা। গোপাল যে বাড়িতে আসে এবং প্রত্যেকের হাতে খায়, আর আমি উপোস করে থাকি ওকে নিজে হাতে খাওয়াবো বলে। এই আমার বাপের বাড়ির ঠাকুর ঘর, এখানেই এখন আমি ওকে খাওয়াচ্ছি। এখানে একটা খুব সুন্দর অনুষ্ঠান হয়, এই যে গোপাল নেয়ার অনুষ্ঠান। এবার তোমাদেরকে একটু বুঝিয়ে বলি। এটা যেদিন শ্রীকৃষ্ণ কীর্তন পালা শেষ হয়ে গেল সেই দিনকে, মানে ঠাকুর যেদিন আবার ফের ঠাকুরের ভোগ হবে যেদিন, সেই ভোগের দিন সকালবেলা ঠাকুর নগর ভ্রমণে বেরোয়। এবার নগর ভ্রমণে বেরোনোর পর যখন ফিরে আসে তখন তো তার মাকে লাগে। মা মানে সারা দিন সে দৌড়ে বেরিয়ে খেলে ঘুরে এসেছে, এবার তো তাকে মাকে দরকার। তার মায়ের কোলে বসতে হবে, মায়ের হাতে খেতে হবে, মায়ের আঁচল দিয়ে তার এই যে ঘামটা মোছাতে হবে, এগুলোর জন্য মাকে দরকার। তো তখন গ্রামের মহিলাদের মধ্যে যারা নিতে চান আর কি, বিবাহিত মহিলারা, তারা সেই সময় গোপালকে কোলে নিতে পারে। আর এই অনুষ্ঠানটা আমার বরাবর ভীষণ টানে। তো যাই হোক, বিয়ের পরে আমি প্রথম তিন বছর কোলে নিয়েছিলাম, কিন্তু তারপরে আর আমার আসা হয়নি এখানে। এত বছর পর আমি এসেছি এবং এসেই এই সুযোগটা পেয়ে গেছি। বাপের বাড়িতে আসার পর থেকেই আমার ফোনটা একেবারেই কাজ করছিল না, মানে কোনো ফোন ঢুকছিল না নেটওয়ার্ক প্রবলেমের জন্য। হঠাৎ দেখি আমার ফোনে একটা ফোন আসে।
তাতে আমার ছোটো পিসি ফোন করে এবং আমাকে বলে যে দুটো গোপাল পাড়ায় বের করা হয়েছে, কেননা লোকজন এত বেশি হয়ে গেছে যে একটা গোপাল নিয়ে পাড়ায় বেরোলে সেটা আর মানে অনেক টাইম চলে যায়, সেই জন্য দুদিকে দুটো গোপাল নিয়ে বেরিয়েছে। একটা গোপাল নেয়ার লোক হয়েছে, আর একটা গোপাল নেয়ার লোক হয়নি, মানে আর একজন গোপালের মা খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাকে আমার পিসি ফোন করে বলল, তুই না উপোস করে আছিস, তাড়াতাড়ি চলে যা ঠাকুরতলায়, গোপাল অপেক্ষা করছে। তো আমি এসে দেখি সত্যিই গোপাল অপেক্ষা করছে। আর এই পাওয়াটা আমার জীবনের সেরা পাওয়া। যে ফোনে আমি আগের দিন থেকে কারোর সাথে কথা বলতে পারিনি, শুধু এই খবরটুকু শোনার জন্য আমার ফোনে ফোন ঢুকে গেল। চলো তাহলে অনুষ্ঠানটা দেখতে থাকো।
ঘরে বসে খেলা করো,
খোল করো তাল কিনে দেব, ঘরে বসে খেলা করো।
আর তো যেতে দেব না,
আর তো যেতে দেব না,
খেলার সাথী কিনে দেব, ঘরে বসে খেলা করো।
খেলার সাথী কিনে দেব, ঘরে বসে খেলা করো। করো তাল কিনে দেব, ঘরে বসে খেলা করো।
ধীরে ধীরে মোছা বলো পাতালো ছিঁড়ে,
ধীরে ধীরে মোছালো পাতলো তীরে, স্বর্ণ দিলে বদন কমলে
হয়ে গেছে খাওরে আমার,
হয়ে গেছে খাওরে আমার প্রাণের নিতাই।
মায়ের হাতে খেতে ভালোবাসো খাওরে আমার প্রাণের নিতাই।
এবার কিন্তু সেই সময় আগত যখন আমাদের কাছ থেকে আবার গোপালকে নিয়ে নেবেন। এই সময়টা খুব কষ্টকর এবং তার সাথে আনন্দদায়ক। তো যাই হোক, অনুষ্ঠানটা তোমাদেরকে দেখাবো। গোপালকে নিয়ে নিলেই কি গোপাল চলে যায়? গোপাল তো জন্ম জন্মান্তরের, যে একবার নিয়েছে সে কি গোপালকে ছাড়তে পারে? আমিও পারি না।
ভোগের বেলা বয়ে যায় মা দাও গো ফিরাইয়ে দাও,
ভোগের বেলা বয়ে যায় মা দাও গো ফিরায় দাও।
ভোগের বেলা বয়ে যায় মা দাও গো ফিরাইয়ে দাও।
ভোগের বেলা বয়ে যায় মা দাও গৌর ফিরায়ে দাও।
ভোগ মাঝারে নিয়ে যাব মা দাও দাও গৌর ফিরাইয়ে দাও।
ভোগ মাঝারে লয়ে যাব মা দাও দাও গৌর ফিরায়ে দাও।
ভোগ মাঝারে লয়ে যাব মা দাও দাও গৌর ফিরাইয়ে দাও।
ভোগ মাঝারে লয়ে দাও।
হাতে ধরিয়ার বিনয় করি দাও দাও গৌর ফিরাইয়ে দাও।
হাতে ধরি তোর পায়ে পড়ি মা দাও দাও গো ফিরায়ে দাও। নাই করি মা দাও দাও গো ফিরায়ে দাও।
গৌরকে রইলি ভুলে
একার ছেলে মা দাও দাও গো ফিরায়ে দাও।
দাও দাও গৌর ফিরাইয়ে দাও।
ভোগ মাঝারে লয়ে যাব মা দাও দাও গো ফিরায়ে দাও।
গৌর
গৌর পেরে হাতে ধরি আর পায়ে পড়ি মা দাও দাও গো ফিরায়ে দাও।
হাতে ধরিয়ার পায়ে পড়ি মা দাও দাও গৌর পাশানি মা দাও দাও গৌর ফিরাইয়ে দাও।
তুই যে বড় পাশানি মা ফিরাও, তুই যে বড় পাশা
গৌর ফিরাইয়ে দাও।
আর গৌর রইলি ভুলে দাও গৌর ফিরায়ে দাও।
ওমা গৌর কি তোর একার ছেলে মায়, আমরা কি তোর কেউ নয় রে মা।
আর গৌর কি গৌর ফিরায়ে দাও।
মাগো তুই যে বড় পাশানি মা দাও দাও গৌর ফিরাইয়ে দাও।
যাব মা দাও দাও গৌর ফিরায়ে দাও।
মাগো হাতে ধরিয়ার পায়ে পড়ি দাও দাও গৌর ফিরাইয়ে দাও। পড়ি দাও দাও গৌর ফিরাইয়ে দাও।
আর হাত ধরি পায়ে পড়ি মা দাও দাও গৌর ফিরায়ে দাও।
মাগো হাতে ধরিয়ার পায়ে পড়ি দাও দাও গৌর ফিরাইয়ে দাও।
হাত ধরি আর পায়ে পড়ি মা দাও দাও গৌর ফিরায়ে দাও।
হাতে ধরিয়ার পায়ে পড়ি দাও দাও গৌর ফিরাইয়ে দাও।
হাত ধরি আর পায়ে পড়ি মা দাও দাও গৌর ফিরায়ে দাও।
বলো
গৌর পেয়েছি রে
এই তো গৌর ফিরে।
সবাই বলে এই সময় ভগবান শ্রীকৃষ্ণের কাছে পুত্র সন্তান চেয়ে নিতে হয়। আমি বলি আমার কাছে তো রাধারানী আছে, আর কি চাই? আর না চাইতেই সে আমাকে সব দিয়েছে। ভগবানের কাছে কোনোদিন কিছু চাইতে নেই, জানো তো। শুধু আমি ওকে বলি যে সারা জীবন যেন আমার হাতটা ধরে থাকে, আর ও যেন দেখে আমাকে যে কখনো কোনো দিন যেন আমি কোনো মিথ্যে এবং অন্যায়ের কাছে মাথা নিচু না করি, সারা জীবন যেন শিরদাঁড়াটা সোজা করে রাখতে পারি, এইটুকুই চাওয়া। তাহলে আজকের মতো এখানেই বিদায় নেব, দেখা হবে অন্য কোনো ভ্লগে।